তারপরে ভাইয়ারা দেখুন সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়েছে। আজকে বৃষ্টির দিনে কি রান্না করি দেখেন, আপনারা সবাই পাশে থাকেন। দেখেন কিরকম বৃষ্টি, ঝুম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখলে না আমার মনটা খুব খারাপ হয়ে যায়।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগতম। তা আপুরা ভাইয়ারা, আশা করি ভিডিও আমার ভিডিওটি সকল অনেকেই দেখেন, তো আমার খুব ভালো লাগে। আপনাদের লাইক, কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের ভিউজ দেখলে আরও ভালো ভালো কন্টেন্ট বানাইতে বানাতে আমার অনেক ভালো লাগে, উৎসাহ লাগে মনে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিয়ে আমাকে কৃতজ্ঞ করবেন। আর হলো যার সামনে যাবে ভিডিওটি সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আজকে বৃষ্টির দিন, কোথাও যাইতে পারি নাই, তো বৃষ্টির মধ্যে বাসাতেই কি করেছি না করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কি রান্না করলাম, কি খেলাম। তো আশা করি পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি।
তারপরে ভাইয়ারা আজকে আমি এই বৃষ্টির মধ্যে মুরগির রোস্ট রান্না করব। এখানে আমি বাদাম নিয়ে নিছি, পেঁয়াজ নিয়ে নিছি। পেঁয়াজ আর বাদাম এটাকে পেস্ট করে নিব। তো আমার পেস্ট করা শেষ। এখন আমি অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি মুরগির রোস্টের জন্য, আর অনেকগুলো তেল দিয়ে দিছি। এখানে রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে এটাকে ভালোভাবে কষাবো। রোস্টের একটা নিয়ম কি জানেন, এটা আপনার দাঁড়ায়া থেকে কষাইতে হবে, আর নয়তো লেগে গেলেই সর্বনাশ। আর বেশি তো ঝোল দেওয়া যাবে না। এজন্য আপনার দাঁড়ায় থেকে যতটা মশলা দিবেন, একটু করে মশলা দিবেন, একটু করে কষাবেন, একটু করে মশলা দিবেন, একটু করে কষাবেন। তো এখন আমি আবার আদার পেস্ট দিয়ে দিলাম। এটা দিয়ে আমি আবার এটার সাথে ভালোভাবে কষায় নিচ্ছি। কষায় নিয়ে তা মানে এমনভাবে কষাবো যাতে আদার আর রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে ওইটা যেন না থাকে। আমি এখন গোটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম গোটাটা। এটা দিয়ে আবার নাড়তেছি, নাড়ার উপরে থাকতে হবে, নয়তো লেগে যাবে। তো আমি একটু গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি। গুঁড়ামরিচ দেওয়ার কারণটা হলো একটু ঝাল ঝাল করব, ঝাল ঝাল হলে ভাল লাগে।
তো এই আমি আবার নাড়তেছি, নাড়া নাড়া দেওয়া শেষ। এখন এখানে আমি মানে বেশ খানিকটা জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া দিয়ে আবার এটাকে নাড়বো, আবার এটাকে নাড়বো। এটাকে অনেকখানি আমার নাড়তে হবে। নাড়া আমার প্রায় শেষের দিকে। এখন আমার একটু পানি দিয়ে নিলাম। একটু পানি দিয়ে দিয়ে দিলাম যেন এটা লেগে না যায়, লেগে না যায়। এখানে আমি রেডি মিক্সড রোস্টের মশলা যেটা, ওইটা ব্যবহার করি সবসময়, ওইটা দিয়ে দিলাম পুরো গোটা এক প্যাকেট, এক প্যাকেট দিয়ে দিলাম ওইটা। এখন ওইটা দিয়ে আবার নাড়তে থাকবো, নাড়তে নাড়তে থাকবো যেন লেগে না যায়। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে, মানে লোভনীয় লোভনীয় একটা কালার। আর একটু পানি দিয়ে দিলাম, আবার এটাকে কষাইতে থাকবো, নাড়তে থাকবো, মানে নাড়া বন্ধ করা যাবে না আপনার। এখানে আমি আমার হোমমেড একটা মশলা আছে, ওই মশলাটা দিয়ে দিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। ওইটা গরম মশলার গুঁড়ার মধ্যে পড়ে, ওইটা দিয়ে দিলাম। তো ওইটা দিয়েও আবার নাড়তেছি। তো নাড়ার মধ্যে থাকতে হবে যাতে লেগে না যায়। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার নাড়তেছি। নাড়তে এটা মানে যত নাড়বেন, যত কষাবেন রোস্টটা তত ভালো লাগবে। কারণ আপনি মুরগি দিয়ে তো আর বেশিক্ষণ রাখতে পারবেন না। এটা হচ্ছে আমি টক দইটা দিয়ে দিলাম এখন। এখন টক দইটা দিয়ে দিলাম। মুরগি দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ মুরগিটা তো ভাজা আমার হয়ে গেছে আগেই, আর মুরগি ভাজার মধ্যে সিদ্ধ হয়ে যায়। এজন্য মুরগি দিয়ে তো আর বেশিক্ষণ রাখা ই করা কষানো যায় না, তাই মশলাটাকে ভালোভাবে কষাইতে হবে। তো মশলাটাকে আমি দই দিয়ে ভালোভাবে কষাইছি। এখন আমার কষানো প্রায় হয়ে গেছে, অনেকখানি দেখেন উপরে তেল ছেড়ে দিছে। এখন আমি বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেই বাদামের পেস্টটা দিয়ে দিলাম। বাদামের পেস্টটা দিয়ে দেওয়াতে আমার দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা কালার আসছে, একদম মানে কি বলে গ্রেভি গ্রেভি একটা কালার। তো আমার কষানো শেষ, আমি এখানে গুঁড়ো দুধ দিছি। গুঁড়ো দুধ দিয়ে এটাকে আবার কষাইতেছি, আবার কষাইতেছি। দেখেন কত সুন্দর একটা কালার, উপরে তেল ভাসতেছে। তো রোস্ট রান্না করতে গেলে আপুরা ভাইয়ারা আপনার তেল আর পেঁয়াজ একটু বেশি লাগে। আমি কাঁচামরিচ একটা ফালি করে দিয়ে দিছি। তো এখানে আমি একটু ঝোল দিয়ে দিছি, কারণ মশলাটা আমার কষানো তো হয়েছেই। তো মুরগির রোস্টটা আমার প্রায় হয়ে গেছে। ঝোলটা দেওয়ার কারণ হলো আমাদের ঘরে আবার একটু ঝোলটা পছন্দ করে, এজন্য। তাও দেখেন ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, দেখছেন কত পাতলা ছিল, অনেক ঘন হয়ে গেছে। তো আমার মুরগির রোস্ট রান্না করা শেষ। এখন আমি পোলাওটা বসাইছি। তো পোলাও আদা রসুন পেঁয়াজ এগুলো সব আমি ভেজে তারপরে এখানে পোলাওর চাল দিয়ে দিছি গরম মশলার সাথে ভেজে পোলাওর চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে।
তাই এখন আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এটাকে আমি কেওড়ার জল, গোলাপ জল সব কিছু দিয়েছি। সব কিছু দিয়ে এখন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে এর মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ দিব, ইসের মধ্যে, পোলাওটার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে এটার উপরে ঘি দিব। ঘি এখন দিব না, ঘি দিয়ে দিব। ঘি দিয়ে তারপরে এটা তেল পোলাওর চাল আর পানিটা যখন সমান সমান হবে তখন দমে দিয়ে দিব। দেখেন আমার পোলাওর চালটা কত সুন্দর হয়েছে। এখন আমি খেতে বসছি।
তারপর ভাইয়ারা আজকে আমি খাচ্ছি হলো পোলাও আর মুরগির রোস্ট। মুরগির রোস্ট দিয়ে খাচ্ছি, সাথে অনেকগুলো কাঁচামরিচ নিছি। অনেক মজা হয়েছে, অনেক। পোলাওর সাথে কাঁচামরিচ না খেলে ভালো লাগে না। কাঁচামরিচ দিয়ে পোলাও খেতে খুব মজা লাগে।
আমার খাই রে, ভালো লাগে না।
অনেক মজা হয়েছে, অনেক।
পর্দা দিয়ে কাম করে সিলাই তুই বড় বড় শিলিটা তুমি রাত করে সকালে কলেজে যাওয়ার সময় ছুটাই দিয়ে যাবি।
ক্লিপ লাগাই দিয়ে যাবে।
ভয়েস দিতেছি।
চুপ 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 চুপ।
আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা সবাই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। তো এখন আমি চা খাবো, সন্ধ্যার টাইম, দুই কাপ চা বানাইছি, আম্মু আর আমি চা খাবো। তো চা খেয়ে আমার ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।